আওয়ামী রেজিমে যখন অনেকেই মাঠে নামতে ভয় পেত, তখন কপালে টিপ, এক হাতে বাঁশের লাঠি আর অপর হাতে মোবাইল নিয়ে স্লোগানে ঝড় তুলেছেন তিনি। অনুসারীদের নিয়ে কাঁপিয়েছেন রাজপথ। পুলিশি বাধা উপেক্ষা করে দিয়েছেন অসংখ্য মিছিলের নেতৃত্ব। তিনি নিপুণ রায় চৌধুরী, অধিকারের সপক্ষের এক প্রতিবাদী কণ্ঠ, বিএনপির ফ্রন্ট ফাইটার। রাজপথে কিংবা মিডিয়া সবখানে করেন বিএনপির প্রতিনিধিত্ব। বাংলাদেশের রাজনীতিতে পরিচিতি পেয়েছেন বাঘিনী কন্যা নামে। পেশায় নিপুণ রায় চৌধুরী একজন আইনজীবী। রাজনৈতিক পরিবারে জন্মগ্রহণ ও বিয়ে হওয়ায় তিনি প্রত্যক্ষ ও পরোক্ষভাবে রাজনীতিতে সক্রিয়। ইডেন কলেজের সাবেক এই ছাত্রী রাজনীতিতে সক্রিয় হন ছাত্রজীবন থেকেই। জিয়ার আদর্শকে ধারণ করে বিয়ের পরও সক্রিয় থেকেছেন রাজনীতিতে। উনিশশো আশি সালের দশই ফেব্রুয়ারি বাংলাদেশের খুলনা বিভাগের মাগুরা জেলায় নিপুণ রায়ের জন্ম। তার বাবা সাবেক মন্ত্রী নিতাই রায় চৌধুরী। পরিবার থেকে নিপুণের রাজনীতির হাতেখড়ি। বর্তমানে তিনি বিএনপির নির্বাহী কমিটির সদস্য। একই সঙ্গে তিনি কেরানীগঞ্জ দক্ষিণ শাখা বিএনপির সভাপতি। সেখানে তিনি তুমুল জনপ্রিয়। দলীয় রাজনীতির পাশাপাশি নারী ও শিশু অধিকার ফোরামের সদস্য সচিব হিসেবেও দায়িত্ব পালন করেছেন। নিপুণের শ্বশুর সাবেক মন্ত্রী ও বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। স্বামী অমিতাভ রায় প্রতিষ্ঠিত ব্যবসায়ী। স্ত্রী, বাবা ও শ্বশুর রাজনীতিতে থাকলেও তা থেকে দূরে রয়েছেন অমিতাভ রায়। নিপুণের দুই ভাইও ব্যারিস্টার। তাদের মধ্যে মিঠুন রায় চৌধুরী মাগুরা জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক। বাবা ও শ্বশুর রাজনীতিতে থাকায় অনেক সহজেই তিনি উঠে এসেছেন এমন ধারণা দলের অনেক নেতাকর্মীদের। তবে মাঠের রাজনীতিতেও তার অবদান অস্বীকার করার উপায় নেই বলে মানছেন বিএনপির নেতাকর্মীরা। মিছিল, মিটিং কিংবা সভা সমাবেশ সর্বত্রই তার সমান উপস্থিতি। দিন কি রাত, সকাল কি সন্ধ্যা, দলের সকল কর্মসূচিতে দেখা গেছে নিপুণ রায়কে। তার এই কর্মচঞ্চলতা রাজনীতিতে এগিয়ে নিয়েছে অনেকটা পথ। বহু মিছিল, মিটিং, সভা সমাবেশে সক্রিয় ভূমিকা রেখে চলেছেন নিপুণ। খালেদা জিয়ার মুক্তির দাবিতে বেশ কিছু ঝটিকা মিছিল ও বিক্ষোভ মিছিলও দেখা গেছে তাকে। দু হাজার আঠারো সালের নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মনোনয়ন ফর্ম কিনতে আসা নেতাকর্মীদের সঙ্গে পুলিশের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছিল। সেই সময় পুলিশকে পিছু হটিয়ে রাজপথ দখলে নেয় বিএনপির নেতাকর্মীরা। তখন বেশ কিছু নেতাকর্মী নিয়ে শোডাউন করে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিলেন নিপুণ রায়। সেই সময় তাকে বাঁশের লাঠি উঁচিয়ে স্লোগান দিতে দেখা যায়। উপস্থিত নেতাকর্মী, উৎসুক জনতা ও গণমাধ্যম কর্মীদেরকেও দেখা গেছে সেই দৃশ্য ফ্রেমে ধারণ করতে। মুহূর্তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে ছবিটি। একই বছর বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে কারাগারে নেওয়ার প্রতিবাদে নয়াপল্টনে অনুষ্ঠিত হয় কালো পতাকা প্রদর্শন কর্মসূচি। সেখানে দেখা যায় নিপুণকে। গরম জলে ভিজেও যেন ক্ষান্ত হননি তিনি। টেলিভিশন টকশোতেও নিপুণ রায় বেশ জনপ্রিয়। যুক্তি দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করতে তার জুড়ি মেলা ভার।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের মাঝে ভোট বর্জনের আহ্বান সংক্রান্ত লিফলেট বিতরণ করে আলোড়ন তুলেছিলেন তিনি। দক্ষিণ কেরানীগঞ্জের সুবাড্ডায় জেলা পরিষদ মার্কেটে লিফলেট বিতরণ শেষে ফেরার পথে দেশপ্রেমিক সেনাবাহিনীকেও এই লিফলেট বিতরণ করেন। যে লিফলেট বিতরণের চিত্র দেশব্যাপী এমনকি আন্তর্জাতিকভাবে আলোচিত হয়। কাউকে তোয়াক্কা না করে নিপুণ রায় যে সাহসিকতার সাথে জনগণের ভোটের অধিকার এবং গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য প্রচারণা চালান, তা নেতাকর্মীদের মাঝে ব্যাপক অনুপ্রেরণা যোগায়।